আসসালামু আলাইকুম, আমি নর্থ মেসিডোনিয়া থেকে সিএম সবুজ বলতেছি। আজকে যে বিষয় নিয়ে কথা বলবো, এই যে দেশ নিয়ে কথা বলবো, সেটা বাংলাদেশের প্রতিটা এজেন্সির মুখে এবং প্রতিটা মানুষের মুখে মুখে বর্তমানে দেশের নাম ফুটে গেছে, আর সেইটা হলো নর্থ মেসিডোনিয়া। আর এই এখনই হয়েছে বর্তমানে যে সময়, আপনাদের জন্য পারফেক্ট সময় হয়েছে এখনই যে নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দেওয়া। এবং যারা চিন্তা করতেছেন যে ইউরোপের দেশ আসবেন, দুই বছর তিন বছর চার বছর ধরে বিভিন্ন দেশে ঘুরতেছেন, এখনো ইউরোপের দেশে আসতে পারতেছেন না, তাদের জন্য এখনই বেস্ট সময়, এখনই বেস্ট টাইম, সেটা হলো নর্থ মেসিডোনিয়া। আর এই নর্থ মেসিডোনিয়াতে আপনারা এখন ফাইল জমা দিতে পারেন, কারণ ইউরোপের বর্তমানে যে দেশ বর্তমানে নর্থ মেসিডোনিয়া, এই দেশের ভিসা রেশিও বর্তমানে অনেক ভালো এবং অনেক ভিসা হইতেছে। আর বর্তমানে যারা চিন্তা করছেন যে ইউরোপের দেশের জন্য আসবেন, তাদের জন্য নর্থ মেসিডোনিয়া সবচেয়ে পারফেক্ট দেশ। আর আপনারা, আমি বলবো যে আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য ফাইল জমা দেন এবং ইনশাল্লাহ আপনাদের ভিসা হবে। কেননা আপনার ইউরোপ ইউনিয়নের দেশগুলো এবং যে সেনজেন যে দেশগুলো আছে, এই দেশগুলোর নিয়মকানুন আস্তে আস্তে অনেক হার্ড হয়ে যেতেছে, এদের প্রসেসিং আস্তে আস্তে অনেক কঠিন হয়ে যেতেছে। তাই এখন সহজ রাস্তা এবং সহজ দেশ হিসেবে আপনারা নর্থ মেসিডোনিয়া ঢুকতে পারেন। এবং আমি মনে করি যে এই দেশে ঢোকারই আপনাদের জন্য এখন সবচেয়ে বেস্ট সময় এবং বেস্ট একটা সামার চলতেছে ভিসার জন্য। কেননা কবে কখন এই নর্থ মেসিডোনিয়ার ভিসা বন্ধ হয়ে যায় বলা যায় না, কারণ যেভাবে এজেন্সিগুলা দুই নম্বর ভাবে ভিসা করা শুরু করছে এবং যেই আমাদের বাংলাদেশের যেই পাবলিক নর্থ মেসিডোনিয়াতে আসার পরে থাকতে চায় না, বিভিন্ন দেশে চলে যায়। তো কোনো এক সময় হতে পারে যে নর্থ মেসিডোনিয়ার ভিসা আপনি পাবেন না, বন্ধ হয়ে যাবে। আপনার কাছে কারি কারি টাকা থাকবে, ব্যাগ ভর্তি টাকা থাকবে, কিন্তু আপনি ইউরোপের ভিসা পাবেন না। তাই যারা চিন্তা করতেছেন যে বর্তমানে যাদের কাছে আমি মনে করি যে অ্যামাউন্ট আছে এবং সামর্থ্য আছে, আপনারা চেষ্টা করেন, যদি আল্লাহর রহমতে নর্থ মেসিডোনিয়ার ভিসা আপনাদের হয়ে যায় আলহামদুলিল্লাহ, তো আমি মনে করবো যে আপনাদের জন্য গুড লাক এবং আপনাদের ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। কেননা ভাই, আমরা তো বাঙালি জাতি, কোনো দেশে একবার গেলে পরে ওখানে আর থাকতে চাই না। ওরা হয়তো কিছুদিন ভিসা খোলা থাকে, এক দেড় বছর ভিসা খোলা থাকে, তারপরে ভিসা বন্ধ হয়ে যায়। তো নর্থ মেসিডোনিয়াতে প্রচুর লোক আসতেছে, বর্তমানে অনেক লোক আসতেছে, কিন্তু কেউ থাকতে চায় না বা কেউ থাকে না। এই জন্য নর্থ মেসিডোনিয়া ভিসা আমার মনে হয় যে বেশি দিন খোলা নাও থাকতে পারে, এখন যে সুযোগ সেই সুযোগটা নাও থাকতে পারে। তাই যারা বিভিন্ন দেশের জন্য ট্রাই করে করে ব্যর্থ হয়ে গেছেন, আসতে পারেননি, ভিসা পাননি, আমি বলবো আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করেন, ইনশাল্লাহ যদি হয়ে যায় তো আপনাদের নসিব অনেক ভালো ভাই। কারণ আমরা যে বাঙালির যে অভ্যাস, আপনি এদের চিন্তা থাকে সেন্ট্রাল ইউরোপে যাওয়ার জন্য। আমি একটা জিনিস দেখছি যে আপনাকে নর্থ মেসিডোনিয়াতে বর্তমানে দিন দিন উন্নত হইতেছে, মোটামুটি স্যালারি অনেকে ভালো হইতেছে, স্যালারি ভালো পাইতেছে। তো আপনারা সবাই নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করতে পারেন এবং আমি বলবো যে আপনারা নর্থ মেসিডোনিয়াতে আসেন, ইনশাল্লাহ আপনাদের ফিউচারের জন্য অনেক ভালো হবে। আর বর্তমানে ভিসা রেশিও মোটামুটি ভালোই হইতেছে, তো আপনারা নর্থ মেসিডোনিয়ার জন্য ট্রাই করেন। আর একটা কথা বলি সবার শেষে, যে আপনি যারাই আসবেন ভাই নর্থ মেসিডোনিয়াতে আসবেন, পৃথিবীর আপনি যে দেশেই যান, যেখানেই যান, আপনাকে কাজ করেই খাইতে হবে, বা যে কোনো কাজে খান আপনি কাজ করে খাইতে হবে। আর আমরা যারা এই যে বিভিন্ন দেশ থেকে ইউরোপের দেশগুলোতে আসি, আমরা এত হাই কোয়ালিটির এত হাই প্রফেশনাল লোক না যে আমাদেরকে দেশে আসার পরে বড় বড় অফিসে বড় বড় পোস্টে চাকরি দিবে। আমাদেরকে কোনো না কোনো লেবার পোস্টে চাকরি করতে লাগবে, এলা সেটা যে কোনো জবই হোক। তো চেষ্টা করবেন যে এখানে আসার পরে লিগেলভাবে থাকার জন্য, অবৈধ না হয়ে অন্য দেশে না যাই আমি বেটার মনে করি। কারণ বর্তমান যে পরিস্থিতি চলতেছে, ইউরোপ ইউনিয়নের নিয়ম কানুন অনেক চেঞ্জ হয়ে যাইতেছে, অনেক হার্ড হয়ে গেছে। তো আমি বলবো আপনারা কেউ ভাগিয়েন না, আর আপনাদের একজনের জন্য আর একশো জনের যে বিপদ হবে সেটা আমি চাই না। কারণ একজন লোক ভাগলে দেখা গেলো একজন ভাগছেন, আপনার দশজনের ভিসা বন্ধ হয়ে যায়। যদি আপনি একশো জন লোক ভাগেন, এক হাজার লোকের ভিসা বন্ধ হয়ে যায়। তো আপনার জন্য আরো দশজন লোক, আরো পনেরো জন লোক বিপদে পড়বে। তো এই জন্যই বলবো যে আপনারা আসার পরে কেউ ভাগবেন না, চেষ্টা করবেন যে কমসে কম এক বছর ছয় মাস থাকার জন্য। তারপর যদি আপনার মনে হয় আপনার যে আপনার বিবেকে মনে করে যে আপনি চলে যাবেন, তাহলে আপনি যাইতে পারেন। কিন্তু ভাই আসার পরে পরে আপনি আসার পরে পরে আপনাদের ডিসিশন নিয়ে নেন যে আপনি অন্য দেশে চলে যাবেন, অন্য দেশে মুভ করবেন, এদেশে থাকছেন না। কিন্তু ভাই আপনি জানেন যে আপনার জন্য আরো কত বাইরের সমস্যা। যারা ইউরোপের স্বপ্ন দেখতে দেখতে ঘুরতে ঘুরতে আজ তারা দিশেহারা, তারা কোনো রাস্তা পায় না যে আপনি কোন দেশে যাবে। এই এজেন্সিগুলোর পিছনে দৌড়তে দৌড়তে তাদের সময় নষ্ট, দালালের পিছনে দৌড়তে দৌড়তে তাদের জীবনটা শেষ। তো কিছু বিষয় বর্তমানে নর্থ মেসিডোনিয়াতে ভালো হইতেছে, আর এই বিষয়গুলো যদি আপনাদের কারণে আপনাদের জন্য যদি আবার বন্ধ হয়ে যায়, আবার হয়ে যায়, তারও স্বপ্ন বাইরের স্বপ্ন শেষ, আরো অনেক বাইরে যারা ইউরোপ আসবে তাদের যে স্বপ্ন সেটা ভঙ্গ হয়ে যাবে।
ভাই আপনারা সবসময় বলি আপনারা থাকবেন ভাই, নর্থ মেসিডোনিয়াতে ভালো বিষয় হইতেছে বর্তমানে, প্রচুর বিষয় হইতেছে। তো লিগেল ভাবে আসবেন, ভালোভাবে আসবেন, আসে থাকার চেষ্টা করবেন, তাহলে তাহলে আরো ভাই যারা আছে তারাও আসতে পারবে। আপনারা শুধু নিজেদের চিন্তাই করেন, আসলে চলে যান, আরেকজনের চিন্তা করেন না যে আরেকজনে কি করবে না করবে সেটা চিন্তা করেন না, যদি আশায় বসে থাকেন তো এইটা করিয়েন না। আর যারা ফাইল জমা দিবেন চিন্তা করতেছেন ভাই, চিন্তা করিয়েন না, ভালো এজেন্সি দেখে, যে এজেন্সিগুলো ভালো কাজ করে, খোঁজখবর নিয়ে ভালো ব্যাকগ্রাউন্ড ব্যাপার ওদেরকে জানে, ফাইল জমা দেন ভাই, ইনশাল্লাহ বিষয় হয়ে যাবে। কারণ কখন আইন চেঞ্জ হয়ে যায় বলা যায় না, কারণ নর্থ মেসিডোনিয়াতে যেভাবে ডুপ্লিকেট বিষয় হওয়া শুরু করছে, আর লয়ারগুলো যেভাবে কেস মানে কেসে কেস করা শুরু করছে, প্লাস বিভিন্ন কোম্পানি বিভিন্ন যেই যে ইয়েগুলো আছে এগুলো যেভাবে ব্লক হওয়া শুরু করছে বিষয়দের, তো মনে হয় না যে আমার মনে হয় আমার মনে হয় যে আপনি বেশি দিন এই সুযোগ থাকবে না। তাই আপনাদের যাদের সুযোগ আছে বর্তমানে, যে আসার মতো যাদের অ্যাবিলিটি আছে, তারা ভাই ইনশাল্লাহ আপনারা জমা দেন, ভালো এজেন্সি দেখে ভালো ফাইল নিয়ে দেখে জমা দেন, আলহামদুলিল্লাহ ভিসা হবে। কিন্তু ভাই কেউ ভাগিয়েন না, ঠিক আছে? যদি ভালো কোম্পানি পরে কেউ ভাগিয়েন না, থাকার চেষ্টা করিয়েন ভাই, এটা আমার সবচেয়ে বড় অনুরোধ। ভিসা হইতেছে, ভিসার ইস্যু অনেক ভালো বর্তমানে, প্রচুর ভিসা হইতেছে, কিন্তু কেউ ভাগিয়েন না, আরেকজনের রিজিক কেউ আপনারা নষ্ট করিয়েন না। তো এই বর্তমানে সময়ে বর্তমানে সময়ে নর্থ মেসিডোনিয়া হচ্ছে বেস্ট টাইম এবং বেস্ট সময়, এবং এই সময়টি হচ্ছে পারফেক্ট সময়। আপনারা ডিসিশন নিতে পারেন এবং ভালো এজেন্সি থেকে ফাইল জমা দিতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আজকে পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।